Hello everyone, welcome to Antarasvlog. সবাইকে আন্তরাস ব্লগে অনেক স্বাগত। আর আমি আজকে এখন দেখাতে চলেছি এই গরমের সবার একটা ভীষণ ন্যাচারাল কুলার। এটাও আরেকটা, একদিনকে আমি দেখিয়েছিলাম যে ন্যাচারাল কুলার হিসাবে কি কি হতে পারে, তার মধ্যে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছু আছে ন্যাচারাল কুলার হিসেবে, তাই না? তো তার মধ্যে এই তরমুজ, ওয়াটারমেলন, যেটাকে আমরা তরমুজ বলে থাকি, এটা কিন্তু ভীষণ উপকারী একটা ফ্রুট। তো এই খাবারটা খেলে যেটা কিনা আমাদের শরীরকে তো ঠান্ডা রাখবেই, রক্তটাকে আমাদের মানে যেটা আমাদের শরীরের পোড়া জাতীয় যে জিনিসটা গরমে বেরোয় সেটা বেরোবে না। এই জিনিসটা কিন্তু সবাই ট্রাই করো বাড়িতে, এটা সবার বাড়িতেই আছে, এটা প্রত্যেকে জানেও, বাট তবুও অসাধারণ ঠান্ডা ঠান্ডা একটা খাবার। হ্যাঁ, আমরা অনেকেই কোল্ড ড্রিঙ্কস খাই, কিন্তু কোল্ড ড্রিঙ্কস এমনি খেতে ঠান্ডা, বাট পেটে গিয়ে কিন্তু ওটা গরম করে। টক দইটা খেতে পারো। আর দিনে অন্তত এই দুপুর 12:30 1টার দিকে এই তরমুজটা খাও। তরমুজ খেলে কিন্তু সত্যি স্কিন তো ভালো থাকবেই। যারা স্কিন কেয়ার হিসাবে আমার কাছে কোশ্চেন করেছো, দিদি কী করে মেনটেন করো, ফ্রুটস প্রচুর পরিমাণে খেতে হবে, সিজনাল ফ্রুটস মাস্ট। তরমুজটা খাও, ভীষণ উপকারী। কাঁচা আমের আমি একটা ব্লগ ছেড়েছিলাম, সেভাবে খাও। টক ডাল তো চলেই, তার সাথে সাথে মোটামুটি একটা হাফ তরমুজ নিজে খেয়ে নাও। ভাত খাওয়ার দরকার নেই, বা যে যেটা খাও, রুটি খাও, খাওয়ার দরকার নেই, তরমুজেই পেট ভরে যাবে। তো এটার অর্ধেকটা আমি খাবো, পুরোটা খাবো না।
পজ করবো।
ভীষণই সুন্দর কিন্তু খেতেও, প্লাস নিজের জন্য অনেক উপকারী। তো প্রত্যেকে ট্রাই করো। ওকে, চলো বাই বাই।